সে ছিল একদিন সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তা ছাড়া ভাই আর তা ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা যাবে খোল নলিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশায় মিত্র বাবু মশায় বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান তাই নিত্য ফুরোয় যাদের নিত্য ফুরোয়ের শেষ তলানি টুকু চির রাখবে তাদের পায়ের তলার কুকুর, সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বারান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক দু চোখ বে অমনি অল্প অল্পে ঝরে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চরাতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেছি নামের সব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধ তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে ধূপ জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব আমাত্ম তাই সব আমাত্ম পাত্র মিত্র এই বিলাপে খুশি খানাই কেবল সত্য আর তো সবই হায় বেচারা ছিছি হায় বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি কোন দিনের রাতের মাথায় আর একটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় সাহেব বাবু মশায় সাহেব বাবু মশায় সাহেব বাবু মশায় সাহেব বাবু মশায়